মাথাটা নষ্ট ছাগলটার, কি তো হয়ে গেল আমার ছাগলটা।
স্যার, আমরা সময় তখন খুবই খারাপ হইতেছে, রুগী টুকি আয় না, ব্যাপারটা কি বুঝলাম না স্যার।
হ্যাঁ কি? আরে টেনশন করো না, আমি হচ্ছি বিখ্যাত পশু চিকিৎসক আকবর ডাক্তার।
জি স্যার,
আমার মনে করো পুরা দেশে আমার নাম আছে।
জি জি জি।
তো বছরে এক একটা রোগী যদি আয়ে আমরা কোনো সমস্যা নাই, এক রোগী থেকেই দেখবা তোমার এক বছরের ইনকাম করে দিচ্ছি, টেনশন করো না, রোগী দেখবা আইতাছে, নামে আসবে, নামে নামে।
আরে স্যার, একজন লোক দেখা হইতেছে, মনে হইতেছে আমরা রুগী মনে হয়, আমরা কাছে আইতেছে দেখা যায়।
হ্যাঁ আচ্ছা সমস্যা নাই, আসুক আসুক, ভিতরে আসুক।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো একটা সমস্যা নিয়ে আপনার কাছে আইছিলাম। আপনার তো বিখ্যাত পশু ডাক্তার আকবর ডাক্তার।
সমস্যা কি আমনের? না আমনের পশু?
আমার পশুর, আপনি যেহেতু পশু ডাক্তার,
পশু। আমি তো পশু ডাক্তার, আমি হচ্ছি বিখ্যাত আকবর ডাক্তার, আমার কাছে আপনারা আসবেন। সমস্যা কি বলেন?
আমার ছাগলে আলু খাইতে গলায় আলু আটকাইছে, এটার কি কোনো সমাধান আছে আপনার কাছে?
আলু আটকে গেছে গা। হ্যাঁ, আমার কাছে সমাধান না থাকলে কার কাছে থাকবো? আমি হচ্ছি বিখ্যাত আকবর ডাক্তার, পশু ডাক্তার বিখ্যাত।
জি জি, আপনার অনেক নাম দাম শুই নাই তো আইলাম আপনার কাছে।
হ্যাঁ আচ্ছা, এখন সমস্যাটা কি জানে কি? ছাগলের
আলু খাইতে গলায় আলু আটকাইছে।
গলায় আলু আটকে গেছে গা। এখন ব্যবস্থা আছে আপনার। প্রথম তো দুইটা কাজ করতে হইব। এক নাম্বার দুইটা বাঁশ লাগবো আর দুইজন লোক লাগবো।
জি জি, আমি জোগাড় করুম দুইটা বাস দুইটা লোক।
তো আপনি তাড়াতাড়ি আগে যান আপনার বাসার, আপনি যান, আমরা আইতেছি, গিয়ে আপনি লোকগুলা ম্যানেজ করেন। যান, চালু যান।
স্যার স্যার ফিটা দিয়ে যান।
স্যারের ফি লাগবে? কত টাকা ফি?
ফি আমার ফি হচ্ছে বারোশো টাকা।
সর্বনাশ, আপনার বারোশো টাকা ফি।
কাজটা কঠিন তো, কঠিন কাজ, অনেক কঠিন কাজ।
কঠিন কাজ, কঠিন কঠিন কাজ।
এই লো এক হাজার, এই লো দুইশো, বারোশো।
তো টাকাটা রাখো।
ঠিক আছে, আপনারা কখন আসবেন?
আচ্ছা
আমরা এই কিছুক্ষণের মধ্যে আসতেছি, আপনি গিয়ে সব কিছু রেডি করেন।
এই আচ্ছা, আপনার নাম্বারটা দিয়ে যান, নাম্বারটা দিয়ে যান।
আচ্ছা, নাম্বারটা জিরো ওয়ান সেভেন সাতত্রিশ সাতাশি।
হুম, সাতত্রিশ সাতাশ।
ডাক্তার যে কইলো দুইজন লোক লাগবো, দুইটা লোক আমি কইতে বিচারা ভাই করুম। ও দুলাল, ও রাব্বি, একটু দিকে যা, দিকে যা, তো দিকে যা।
আইতাছে আইতাছে।
ডাকছি, আমার ছাগল তো একটা সমস্যা হয়েছে, গলার মধ্যে আলু আটকাইছে। তো ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার কাছে বাড়িতে আইবো, দুইজন লোক লাগবো, তোরা একটু সহযোগিতা করতে হইবো ছাগলটার একটু চিকিৎসা করবেন।
আচ্ছা আচ্ছা, ডাক্তার আইব কবে?
আচ্ছা, এই তো ওই ফার্স্ট মিনিটের ভিতরে এসে পড়বো।
আচ্ছা, আমরা এখানেই আছি, আমরা ডাক দিন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে তোরা থাক। হ্যাঁ,
স্যার, ওই যে রুগী যে একটা আইছিল, কইছিলেন না একটু পরে যাইতেছেন, যাইতেন না?
হ্যাঁ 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 যাইতে হইব তো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চলো চলো, রাখো, এটি থামাই লই।
লন যাই। আহেন।
দেন দেন আমার কাছে দেন।
আমার যন্ত্রপাতিটা ভালো করে লো, ভালো করে ব্যাগটা লামো, লো।
জি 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 স্যার, চলো স্যার।
চলো তাড়াতাড়ি চলো। আরে বয়স হয়েছে তো, ঠিকঠাক মতো রাস্তা মাস্তা দেখি না।
দেখে চলবেন না, আরে না।
আচ্ছা স্যার,
ডাক্তারে কুম্বালা কইলাম, ডাক্তার হন আয় না, বুঝলাম না ব্যাপারটা, এতক্ষণ লাগে আইতে।
গোল্ডেন একটা দিবেন নেই নাকি তা? আরে ভাই কটা বাজে, ডাক্তার কো কুম্বালা কইছেন ডাক্তার আইবো কো, ডাক্তার কুম্বালা আইবো কয়।
আরে আয় তো বলবো কইছে, আরে ওই যে আইতাছে, এ ডাক্তার ভাই।
ডাইনে দে, একটু হালকা চাপ দেন,
ডাক্তার সাহেব আস্তে আস্তে আস্তে, আমার ছাগলটা মেরে দেবো ডাক্তার সাহেব।
ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। হ্যাঁ, এই এই ডাইনে দে, একটু হালকা চাপ দেন, এই একটু বামে চাপ দেন হালকা। হ্যালো, চিকিৎসা হয়েছে, চিকিৎসা শেষ, দেখছো সমাধান দিলাইছি। এই কারণে আমার সবাই বিখ্যাত আকবর পশু চিকিৎসক আকবর ডাক্তার নামে চিনছে। দেখছো দেখছো তুমি শিখে রাখো, আমার লগে থাকলে জীবন উন্নতি করতে পারবা। তাহলে আয়ো, ব্যাগ ব্যাগ লো, ব্যাগটা লো, ব্যাগটা লো, ব্যাগটা লো। আপনার চিকিৎসা সমাধান হয়েছে, সমস্যা সমাধান হয়েছে?
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, অনেক সুন্দর চিকিৎসা করছেন ডাক্তার সাহেব আপনি।
আচ্ছা, তো যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যা থাকলে আমার কাছে যাইবেন, ইনশাল্লাহ আমি চিকিৎসা দিয়ে দেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
অনেক ভালো ডাক্তার।
আচ্ছা ইনশাল্লাহ।
কলম রোগের চিকিৎসা এত সহজ, এত সহজ। আজকের পর থেকে আমি আর কম্পাউন্ডার করতাম না, আমি এখন ডাক্তারি করুম। ডাক্তারি করতে সহজ, আমি নিজেই তো পারি ডাক্তারি করতাম, আর ডাক্তারের লগে থাকতাম না।
কি আবুল, কি কিছু ভাবছো?
না স্যার চলেন।
চলো চলো।